আশুলিয়ায় তালাবদ্ধ ঘর থেকে বাবা মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার রাতে ইয়ারপুর ইউনিয়নের নরসিংহপুর ছয় নম্বর ওয়ার্ডের একটি বাসায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয়দের তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছে তালাবদ্ধ ঘর থেকে নিহতদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন স্বামী রুবেল আহমেদ, স্ত্রী সনি আক্তার এবং তাদের ছয় বছর বয়সী মেয়ে জমিলা। স্ত্রী ও সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন রুবেল, এমন ধারণা করা হচ্ছে বলে জানিয়েছেন আশুলিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল হান্নান। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
কালকে রাত্রে আপনার বারোটার দিকে আমি বাইর হয়েছি, আমার হাজব্যান্ড দোকান করে উনি একটু লেট করে আসে, তখন আমি দেখছি ওনাদের জুতা, কিন্তু ওনাকে আমি দেখিনি, উনি ভিতরে ছিল। আর এখনো যেখানে দেখলাম মরা।
একটা জানলা খোলা ছিল, জানলা দিয়ে দেখা যাইতেছে যে মানে বাচ্চারা নাক দিয়ে কি বেরিয়েছে আর ওই মহিলাটা উপরে শুয়ে রয়েছে। মহিলাটা নাক দিয়ে রক্ত বেরিয়েছে আর ওনার জামাই রশিতে ঝুলে রয়েছে।